এক ব্যক্তির জমি দখলের অভিযোগ উঠল তৃনমুল নেতা কৃষ্ণ দাসের বিরুদ্ধে। অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রহ্লাদ রায় নামে এক ব্যক্তি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তৃনমুল নেতা কৃষ্ণ দাসের বিরুদ্ধে। জমি দখলের পর কৃষ্ণ দাসের গুন্ডা বাহিনীর তাণ্ডবে আতঙ্কিত প্রহ্লাদ রায় বলেও অভিযোগ। অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বৈরাগীপাড়ার বাসিন্দা প্রহ্লাদ রায়ের অভিযোগ, রানীনগরের চেওড়াপাড়ায় একটি 2 বিঘা জমি আছে তার। কিছুদিন আগে তিনি দেখতে পারেন তার সেই 2 বিঘা জমি দখল হয়ে গেছে। খোঁজখবর নিয়ে তিনি জানতে পারেন তৃনমুল নেতা কৃষ্ণ দাস ওই জমি দখল করেছেন। এরপরেই প্রহ্লাদ রায় কৃষ্ণ দাসের দ্বারস্থ হন এবং কৃষ্ণ দাস প্রহ্লাদ রায়কে বলেন এই জমি তিনি আর ফেরত পাবেন না। পাশাপাশি কৃষ্ণ দাস প্রহ্লাদকে বলেন 20 লক্ষ টাকা দিচ্ছি, জমির কাগজটা কৃষ্ণ দাসের নামে রেজিস্ট্রি করে দিতে বলেন। বায়না নামার সময় 2 লক্ষ টাকা এবং অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা দেন কৃষ্ণ দাস। বাকি টাকা প্রহ্লাদ চাইতে গেলে তাকে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। কিছুদিন যেতেই কৃষ্ণ দাস বেঁকে বসেন, সেই জমি আর নেবেন না। প্রহ্লাদকে বলেন তার দেওয়া 7 লক্ষ টাকা ফেরত দিয়ে দিতে। টাকা ফেরত দেওয়ার জন্য 45 দিন সময় দেওয়া হয় প্রহ্লাদকে। সেই সময় পার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কৃষ্ণ দাস ও তার বাহিনী প্রহ্লাদের বাড়ির এলাকায় 3 বিঘা চা বাগান রয়েছে, সেই চা বাগানের চারদিকে পাকা পিলার গেড়ে সেই চা বাগান দখল করে নিয়েছে বলে অভিযোগ। এমন অবস্থায় আতঙ্কিত হয়ে আছেন প্রহ্লাদ রায়ের পরিবার। তিনি জলপাইগুড়ি কোতোয়ালি থানার দ্বারস্থ হয়েছেন।
পাতকাটা, এই চেওড়াপাড়া পাতকাটা মৌজায় 21 নম্বর সিটে আমার 2 বিঘা জমি আছে। ওইটা বাইদি মানে দেখি কে বা কাহারা দখল করছে। পরে বাইদি ভাই শুনতে পাই কৃষ্ণ দাসের লোক। তখন আমি কৃষ্ণ দাসের কাছে যাই ওই ব্যাপারটা নিয়ে সুরাহা করার জন্য। উনি আমাকে বলেন যে ওই জমি তো আমি ফিরে পাবো না, ওই দখল হয়ে গেছে, ওইটা উদ্ধার করার আমার দম নেই। তুই এক কাজ কর, তুই জমিটা আমার কাছে মানে জমির কাগজটা বেচে দে। আমি বললাম বলেন কত দিবেন? উনি আমাকে 20 লাখ টাকা দিতে চান, কিন্তু জমিটার দাম অনেক, মিনিমাম ধরুন 80 লাখ টাকা, আর 1 কোটি টাকাও হতে পারে, প্লটিং করে বেচতে তো আরও বেশি হবে। যাই হোক এই দাম বললো। আমি ওনাকে বললাম দাদা এ তো অর্ধেকও বলতেছেন না, কয় দিলে দে, না দিলে নাই, কী করবি, আর তার বেশি পাবি না। এই শোনার পরে বাড়ি আসি, বাড়ি আসার পরে বাড়িতে একটু মিসেসের সাথে গল্প করি। তখন আবার আমার মেয়ের বিয়ে ঠিক হয়। তো মিসেস বললো এক কাজ করো, যেহেতু গন্ডগোল আছে মানে জমিটার, মেয়ের বিয়েটা তো হোক, জমিটা বিক্রি করে তুমি দিয়ে দাও যা পাও। তখন আমি বাধ্যতামূলক ওই দাসের কাছে 20 লাখ টাকাতেই রাজি হলাম। এবং উনি আমাকে 2023 সালের 2রা অক্টোবরে 2 লাখ টাকা বায়না করেন। ওনার বাড়িতে যাইতাম মাঝে মাঝে টাকার জন্য, দাদা নেন, কিন্তু যাইতাম আসতাম যাইতাম আসতাম, টাকা দিত না। মেয়ের বিয়ের আগের মুহূর্তে 26শে ফেব্রুয়ারি আমার অ্যাকাউন্টে 5 লাখ দেয়, তারপরে আবার নাই। তারপর মাঝে ওনার সাথে আমার একটু মনোমালিন্য হয়, আমি টাকা চাইতে যাওয়াতেই মনোমালিন্য, যে দাদা আমি তো টাকার জন্য আসতেছি, আমি কি সাহায্যের জন্য আসতেছি, আমার টাকাটা দিয়ে দেন, জমিটা রেজিস্ট্রি নিয়ে নেন। ওই যে বলছি যে আমি কি সাহায্যের জন্য আসতেছি, এই কথাটা ওনার মাইন্ডে লাগাতে উনি আমার উপর রাগ করে এবং বলে তাহলে তোর জমি আমি নিব না, তুই আমাকে টাকা ফেরত দে, এবং আমাকে 10 দিনের মধ্যে টাকা ফেরত দিতে হবে। এখন দাদা 10 দিনে তো ফেরত দেওয়া সম্ভব না। ওই যে তর্ক করছি তখন ওইখানে কিন্তু উনি আমাকে খুব অপদস্থও করে ঘরে ঢুকায় নিয়ে। তারপরে আমাকে একটা ভিডিও করে, ভিডিও ফুটেজ করলো আবার সেদিন। সেই দিনটা সম্ভবত 19শে সেপ্টেম্বর কি 20 সেপ্টেম্বর হবে। যাই হোক, ওইভাবে আসলাম। 10 দিনের মধ্যে তো সম্ভব না আমার টাকা দেওয়া। আমি 7 লাখ টাকা নিছি, ঠিক আছে। এবার উনি বলছে 10 লাখ টাকা দিতে হবে, এরকম ভিডিও ফুটেজে লেখা আছে, করছে। তো 19 তারিখ থেকে 10 দিন মানে অক্টোবর মাস পড়ার সাথে সাথে উনি আমার বাড়িতে চলে আসে। আইসে তো বললো যে টাকা দাও। টাকা ব্যবস্থা করতে না পারাতে আমার এই জমি দখল করতেছিল যে তাহলে এই 10 লাখ টাকার বিনিময়ে তোকে 3 বিঘা জমি দিতে হবে। মানে খুব অত্যাচার করে, মানে কৃষ্ণদাসের লোক, ঠিক আছে।
খুঁটি কে গেল?
হয়তো কৃষ্ণদাসও ছিল গাড়িতে, আমি ছিলাম না বাড়িতে। আমি অ্যাকচুয়ালি ওনার ভয়েই ছিলাম না, কারণ উনি 6-7টা গাড়ি পাঠিয়ে দিত, যদি আমাকে তুলে নিয়ে যায়। উনি তো অনেক লোককে মারধরও করে। আমার বউ বাচ্চা, এই ধরেন রেকর্ড সম্পত্তি, আপনার জমিতে কেউ যদি খুঁটি কাটতে আসে তাহলে তো বউ বাচ্চা কিছু বলতে আসবে। বউ বাচ্চা কিছু বলতে আসাতে ওদের অপদস্থ করে, কি করবে? আমাকে ফোন করলো যে এরকম এরকম হচ্ছে। বললাম ঠিক আছে গাড়ুক, তোমাদের যাতে কিছু না করে তোমরা ঘরে চলে যাও।
এখন কি করবেন?
এখন হচ্ছে উনি আমার উপর টর্চার তো করেই যাচ্ছে। আমি এর আগে তো বাড়িতেই থাকতে পারি নাই। আগামী 25শে নভেম্বর থেকে ছোটো মেয়ের পরীক্ষা 11-এ পড়ে। উনি যদি এরকম টর্চার করে আমি তো বাড়িতেই থাকতে পারবো না। যাতে মেয়েটা পরীক্ষা দিতে পারে, আমি যাতে প্রশাসনের সাহায্য পাই।
প্রশাসনকে জানি প্রশাসনকে জানিয়ে।
আমি কালকে জানাইছি প্রশাসনকে। আমার প্রশাসনের কাছে অনুরোধ, আমাকে যাতে একটু দয়া করে, আমাকে যাতে একটু সেফটি দেয়। ওনাকে আমি প্রচণ্ড ভয় পাচ্ছি। যদি উনি কিছু করে আমি কিন্তু বাধ্য হবো সুইসাইড করতে। আপনাদের কাছে অনুরোধ, আপনার ব্যাপারটা একটু দেখবেন।
এদিকে তৃণমূল নেতা কৃষ্ণ দাস পাল্টা অভিযোগ করে বলেন, প্রহ্লাদ রায় তাকে চিট করেছে, জাল কাগজ দেখিয়ে তার জমি বিক্রি করতে চেয়েছিল। জমির কাগজ ঠিক নেই দেখে আমি জমি কিনতে রাজি নই, তাই আমি আমার টাকা ফেরত দিতে বলেছি, কিন্তু সময় নিয়েও টাকা ফেরত দিচ্ছে না। আমি 7 লক্ষ টাকা দিয়েছিলাম, সেই টাকা ফেরত চেয়েছি। হুমকি, জমি দখলের যে অভিযোগ করা হচ্ছে সেটা সম্পূর্ণ মিথ্যা। আমার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, আমি আইনানুগ ব্যবস্থা নেব।
হ্যাঁ, এটা হচ্ছে প্রহ্লাদ রায় নামে একজন লোক, যার বাড়ি হচ্ছে বৈরাগীপাড়া, দেবনগর হচ্ছে পোস্ট অফিস, বেলাকোবা জিপি। তার চড়াপাড়া একটা জমি আছে, সেই জমির প্রস্তাবটা আমার কাছে নিয়ে আসে এবং এই প্রস্তাবটা নিয়ে আসে প্রাক্তন প্রধান বৈদ্যনাথ রায় তার মাধ্যমে দিয়ে। আমার পছন্দ হয় জমিটা, পছন্দ হওয়ার পরে একটা দরদাম হয়ে জমিটার বায়না নামা হয়। বায়না নামায় আমি অ্যাকাউন্টে পয়সা দিই এবং কিছু ক্যাশও পয়সা নেয় তার, যেমন 50,000, 1 লাখ এগুলো ক্যাশে নেয়। আর অ্যাকাউন্টেও আমি পয়সা দিই, তার অ্যাকাউন্ট নম্বর সব কিছু আমার কাছে আছে। কিন্তু পরে যখন আমি জমিটা ছানবিন করে দেখি, ছানবিন করে দেখার পর দেখি আমি যে সিএস এর সঙ্গে আরএস এর কোনো মিল নেই এবং এলআর এর কোনো মিল নেই। যখন মিল নেই তখন আমার মধ্যে আশঙ্কা তৈরি হয়। আমি তখন ওকে বলি, ভাই জমিটা আমি নিব না, তুমি আমার টাকাটা ব্যাক দাও, কারণ জমিটার মধ্যে তোমার কোনো কাগজপত্র মিল নেই, জমিটা জাল, এই জাল জমি আমি নিব না। এই যখন কথা বলি, ও আমাকে একের পর এক ডেট দেয়, ঘোরাতে থাকে। লাস্টে আমাদের লয়ার গৌতম পাল, জলপাইগুড়ির লয়ার গৌতম পাল, উনার মধ্যস্থতায় উনি একটা সমঝোতা করেন। উনি সমঝোতা করে উনাকে হচ্ছে একটা লিখিতভাবে 4/10/2024 তারিখ এই প্রহ্লাদ রায় একটা লিখিত উনাকে দেয় যে আমাকে 45 দিনের মধ্যে টাকাটা ব্যাক দিবে। উনার কাছে দ্বারস্থ হয়। গৌতম পাল সঙ্গে আমার সম্পর্ক ছিল, আছে। উনি আবার আমাকে একটা লিখিতর মধ্য দিয়ে আমার কাছে রিকোয়েস্ট করে যে টাকার দায়িত্বটা আমি আছি, তোমাকে 45 দিনের মাথায় টাকাটা দিব। সেই 45 দিনের সময়টা ছিল হচ্ছে 18 তারিখ। তো 18 তারিখ আমার কাছে ফোন করে বললো যে 18 তারিখ না, ওইটা হচ্ছে 21 তারিখে দিব, আজকের ডেটে টাকাটা দিবে, এরকম কথা হয়। এখন ঠিক আছে, আমি একটু আগেও বিষয়টা নিয়ে গৌতমবাবুকে ফোন করলাম যে দাদা খবর কি? বলে যাবে একটু পরে, আমার কাছে রেকর্ডিং আছে একদম, একটু পরে টাকা নিয়ে যাচ্ছে। এখন টাকা নিয়ে যাচ্ছে, অলরেডি তো থানায় কেস করে বসে আছে উনি, গতকাল একটা ডায়েরি করছে আমার নামে। আমি কিছুক্ষণ হলো, এখন আধা ঘন্টা হলো আমি সেই ডায়েরি কপিটা দেখতে পেলাম। এইভাবে একটা লোক জমি তো চিটিং করে নিছে, যার নামে জমি ছিল, সিএস ছিল, সিএস থেকে আরএস করছে, আরএস এ কোনো মিল নাই, তার সঙ্গে কোনো রকম ভাবে তার ব্লাড রিলেশন নাই, সেখান থেকে একটা চিটিং করে জমিটা উনার নামে করছে। একটা তো চিট ওখানে বড় করছে। দ্বিতীয় চিট হচ্ছে আমার সঙ্গে করলো, যে ভুল জমির কাগজ দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে চিট করলো। তৃতীয় নম্বর চিটটা করলো একজন লয়ারকে, লয়ার কাছে গিয়ে শরণাপন্ন হইলো, টাকা 45 দিনের মাথায় ব্যাক দিবে, লিখিত দিল। সেই লয়ার আমাকে মৌখিক শুধু নয়, আমাকে একদম ওনার প্যাডের মধ্যে আমাকে লিখিত দিল যে অমুক দিন টাকা, তার কাগজপত্র আমার কাছে আছে, একদম কাগজ আছে আমার কাছে। হ্যাঁ, আজকে সে টাকা দেওয়ার কথা। এখন আজকে গতকাল আমার নামে কেস করে দিয়ে আমার কি করে বদনাম করা যায়, আমাকে কি করে ছোট করা যায়, একদম মিথ্যা কথা বলে। আমি এতটুকু বলছি, সত্যের জয় হবে। যে ষড়যন্ত্র আমার বিরুদ্ধে করতেছে একের পর একটা, সত্যের জয় হবে, এটা পরিষ্কার। আমি এতটুকু বলছি যে অসৎ লোক কখনো জিততে পারে না। আর আমি জোরের সঙ্গে বলছি, আমি কারোর সঙ্গে কোনো রকমভাবে চাপ সৃষ্টি, বেশি টাকা, উনি ওখানে লিখছে যে আমি 7 লক্ষ টাকা দিছি, দিয়ে 10 লক্ষ টাকা দাবি করতেছি, আমাকে এক পয়সা, হারামের এক পয়সা আমাকে লাগবে না। আমার কাছে ডকুমেন্টস আছে, উনি যে টাকা নিয়ে গেছে, সিগনেচার করে টাকা নিয়ে গেছে, অ্যাকাউন্টে টাকা দিছি, সম্পূর্ণ ডকুমেন্টস আছে। আমি তথ্য দেখাই, আমি যা টাকা পাবো সেই টাকা যেন আমি ফেরত পাই।
কত টাকা দেওয়া হয়েছে?
টোটালে 10 লক্ষ টাকা দিছি। এবং আমি আইনত ব্যবস্থা নিব। আমার যে মান সম্মান হানি করলো, আমি এই ব্যাপারে আমি অবশ্যই উকিলের পরামর্শ নিয়ে আইনের ব্যবস্থা আমি নেব। তবে এটা যেভাবে করছে, এটা খুব খারাপ, নিন্দনীয় বিষয়। মানুষের মধ্যে বিশ্বাসটা নষ্ট হয়ে যাচ্ছে, এই বিশ্বাস জিনিসটা থাকবে না। কারণ আমরা মানুষ, বিশ্বাসটাই আমাদের সব থেকে বড়।